প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে Aviso.vz থেকে withdraw দিবেন। সেজন্য আমি একটু আগে পেয়ারে যাব। পেয়ারে আপনাদের দেখাবো যে আমার পেয়ারে কত ইউডি আছে, আপনাদের সেটা দেখাবো। সেজন্য একটু চলে যাবো পেয়ারে। আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে withdraw করে দেখাবো, সরাসরি পেমেন্ট নিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটা ভালোভাবে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ইনকাম করার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন 0.95 সেন্ট আছে। হ্যাঁ, তারপর এখন আপনাদের দেখাবো যে আমি কিভাবে Aviso.vz থেকে withdraw দিব। withdraw দেওয়ার জন্য একটা মেল আসছে। withdraw দেওয়ার জন্য আমরা সরাসরি চলে যাবো ক্রোমে, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে Aviso.vz চলে যাব। সেখান থেকে আজকে আমরা আপনাদেরকে withdraw দিয়ে দেখাবো। তো কীভাবে দিব দেখাবো, সরি কীভাবে withdraw দিবেন সরাসরি আজকে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ভালোভাবে দেখবেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আর এটা নিয়ে যদি আপনারা যদি মনে করেন যে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কী, সমস্ত ভিডিও পার্ট টু পার্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে আপনাদের বলছে 3 রুপ হলে withdraw, এই দেখেন মাত্র 3.1 রুপ হয়েছে। দেখেন এটাকে আমি withdraw দিব, সেই জন্য ক্লিক করবো মেইন এক উপরে। এখন তারপর পেয়ার উপর টাচ করতে হবে, যে পেয়ার উপর টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 3.1 রুপ আমার মেন ব্যালেন্স। আর তারা কিছু 2 3 2 3 3 0 দশমিক এই সাইডে মানে 2 সেন্টের মতো তারা কি ফি কাটবে, অল্প কিছু ফি কাটবে, সেন্ট না সরি, অল্প কিছু ফি তারা কাটবে। তো আপনার চাইলে রাবও withdraw দিতে পারবেন এবং কি এই ইউডিতে withdraw দিতে পারবেন। তো আমি ইউডিতে withdraw দিব, তাই ইউডিটা সিলেক্ট করব, ইউডি সিলেক্ট করলাম। আর এই যে withdraw দেওয়ার জন্য এই যে এই আইকনটা আছে না, এটাকে এইভাবে টানবেন, টানার পরে যেখানে যে আটকে যাবে সেখানে কি পে আউট করে দিবেন। এই তো withdraw সাকসেসফুল হয়েছে। এখানে লক্ষ্য করেন, এখানে বলা আছে যে দৈনিক একবারই withdraw দিতে পারবেন এবং কোন টাইমে দেখো না, যেমন আজকে আমার ঘড়ির টাইমে দেখেন 10টা 13 বাজে, ঠিক আছে, 10টা 13, আবার আগামীকালকে 10টা 13 আবার withdraw দিতে পারবেন। তো আমি দেখছি যে কতক্ষণ পেমেন্টটা পাই, পেমেন্টটা পাওয়ার পরে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, ঠিক আছে। কতক্ষণ করে।
পেমেন্ট করতে 2-1 মিনিট সময় লাগতে পারে, দেখি কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে তারা আমাদেরকে। দেখি পেয়ারে ঢুকি তো, পেয়ার অ্যাকাউন্টে ঢুকি দেখি অ্যাকাউন্টের দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ডলারটি আসেনি, তো আসলে আপনারা দেখতে পারবেন এখানে। এই দেখেন মাত্র 2 মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়েছি। 13তে withdraw দিয়েছি, এখন 15 বাজে, মাত্র 2 মিনিটের মধ্যে উইথড্রটা পেয়েছি। এই দেখেন আপনাদের হিস্টোরি দেখাবো, আগে ছিল 95 সেন্ট, এখন হচ্ছে 3 সেন্ট, টোটাল হচ্ছে 98 সেন্ট, ঠিক আছে। তো আপনারা সেজন্য হিস্টোরিতে ক্লিক করব। এই হিস্টোরিতে দেখেন 16 ফেব্রুয়ারি 10টা 15, দেখছেন 10টা 15-তে 0.3 সেন্ট আসছে। মাত্র আমি 3 রুব withdraw দিয়েছি। আপনারা তাহলে রুবও নিতে পারেন, সেন্টও নিতে পারেন। আমি সেন্ট নিয়েছি, আপনারা তাহলে রুবও নিতে সেন্ট নিতে পারেন। আমি সেন্ট নিয়েছি, সেজন্য 0.3 সেন্ট পেয়েছি। এই দেখেন কয়টা বাজে পেয়েছি, 10টা 15। এই দেখেন 16 ফেব্রুয়ারি, আপনি তারিখটা দেখে নিতে পারেন, দেখছেন। ওকে, তো আপনারা যারা withdraw দিবেন তারা আশা করি পেমেন্ট পেয়ে যাবেন, কোনো ঝামেলা হবে না, কিচ্ছু হবে না। তাই আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।